ম্যানেজার বাবু, কি মনে হয় এবার জিতবো তো আমরা ফাইনালে?
অবশ্যই জিতবো, যে হয় আমাদের টিম খেলছে, অবশ্যই জেতার চেষ্টায় থাকবো।
একদম। তো ম্যানেজার বলে দিন যে জিতার চেষ্টা থাকবে, ওকে জিতবো। সো হ্যালো গাইস, আবার চলেছি Raj Bangla নতুন একটা ভিডিও নিয়ে। ব্লগ ভিডিও দিতে আমার লেট হচ্ছে, কারণ হচ্ছে যে আমার একটা শরীরটা খারাপ ছিল, তাই অনেকদিন পর একটা ভিডিও দিচ্ছি আমার তোমাদেরকে। তো পুরো ভিডিও ওয়াচিং করবো গাইস। সো গাইস, আজকের ভিডিওর ব্যাপারটি হচ্ছে যে আমাদের দুদিবসীয় ফুটবল প্রতিযোগিতা একটা খেলা ধরা হয়েছে, ফুটবল খেলা, যেটার নাম হচ্ছে বাগুডি গ্রাম। তো আমি খেলবো, আমাদের বন্ধু বান্ধব পাড়া যতগুলো আছে সবাই খেলবে, আমাদের প্লেয়ারগুলো। তো পুরো সঙ্গে ইন্ট্রোডিউস করে দেবো পুরো। সো গাইস, তো বাকি সবাই খাবার দাবার খাতে যাচ্ছে, খেয়েছে সবাই, আমরা খাওয়া খাবার দাবার খেয়ে নিয়েছি, রেডি হয়ে গেছি প্রায়। এরকম দেখতে পাচ্ছেন ড্রেস, আর এই ড্রেসের মধ্যে যাবো। তো পুরো এনজয় হবে গাইস। আর খেলাটার রেজাল্টটা আপনাকে দেখিয়ে দেবো কেমন করে গ্রাম ঘরে ফুটবল খেলা কীরকম হয়। বা আপনারা তো হয়তো লিগে লিগে ফুটবল খেলা দেখেছেন, বড় বড় খেলা দেখেছেন, বড় বড় টিমের খেলা দেখেছেন। আমাদের এই গ্রাম ঘরের খেলা আপনারা একটা ছোট্ট খাটো একটা ভিডিও দেওয়ার জন্য আমি ব্লগটা বিশেষ করে করছি। আর ভিডিও যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব লাইক করে দেবো গাইস। তো পুরো ভিডিও বানিয়ে দেবে আর দেখবে যে পুরো মানে এনজয় হবে, পুরো ফুর্তি করবো, এনজয়, বন্ধু বান্ধব সবাই থাকবে, পুরো ভিডিও ওয়াচিং করবো গাইস, ঠিক আছে? চলো। সো গাইস, দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে চলে এসেছি। আর দেখতে পাচ্ছেন আমাদের টিমের ম্যানেজার আমাদের গাড়ি দিচ্ছে, আরেকজন আমাদের প্লেয়ার। তো আমাদের যাওয়ার জন্য পুরো সবাই রেডি হয়ে আছে, দেখছেন গাড়ি টাড়ি ধোয়াধুয়ি করছে। তো পুরো ভিডিও ওয়াচিং করবে। সো গাইস, সেই দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে, আর এটা আমার ব্যাগ, ব্যাগের মধ্যে দেখতে পাচ্ছেন বুট আছে, আর এই যে গাড়ির চাবি নিয়ে হয়েছে। আর বাকি দুটা ছেলে আছে, ওরা ওকে বললাম যে আমি গাড়ি বের করতে, আমি দেখতে পাচ্ছেন পুরো রেডি। তো চলো যাওয়া যাক। দেখতে পাচ্ছেন গাইস, ফুটবল নিয়ে রেডি বেরিয়ে গেছি। চলো। হ্যালো গাইস, সেই চলে আসছি ভিডিওর মধ্যে, দেখতে পাচ্ছেন সব প্লেয়াররা আমাদের চলে এসেছে মাঠের মধ্যে। আর আমরা দেখতে পাচ্ছেন পেছন দিকে যে মাঠটা, পুরো মাঠটা আছে। তো খেলার মধ্যে ভিডিওটা দিতে পারবো না, খেলতে ঢুকবো সেই জন্য। বাকি যে প্লেয়ারগুলো আছে তো ইন্টারেস্ট করে দিব। তো পুরো ভিডিওটা ওয়াচিং করবে গাইস। সেই হ্যালো গাইস, আবার চলে এসেছে ভিডিওর মধ্যে। ফার্স্ট রাউন্ড আমরা জিতে গেছি, এবারে সেকেন্ড রাউন্ডে খেলার জন্য আমরা বেরবো। তারপর দেখতে পাচ্ছেন প্লেয়ারগুলো, দেখতে পাচ্ছেন সবাই যে আমাদের ফার্স্ট রাউন্ড খেলা শেষ হয়ে গেছে, জিতে গেছি ফার্স্ট রাউন্ডে খেলাটাই। আবার তো আর দেখতে পাচ্ছেন খেলা চলছে মাঠের মধ্যে। আমাদের সেকেন্ড রাউন্ডে যখন হবে তখন ভিডিও আপনারা ঘুরে অন করে দেখিয়ে দেবো। ও হ্যালো গাইস, চলে এসেছে এই ভিডিওর মধ্যে, দেখতে পাচ্ছেন ফার্স্ট রাউন্ড তো আমরা জিতেছিলাম, তো সেকেন্ড রাউন্ডের খেলা আমাদের চলে এসেছে। সেকেন্ড রাউন্ডে খেলা হবে, ওদের খেলাটা চলছে, খেলাটার পর আমাদের সেকেন্ড রাউন্ডে খেলা হবে। তো সবাই প্লেয়ারগুলো ঘুরে পড়ছে, তো করার পর আমাদের দেখতে পাচ্ছেন এরপর আমরা পড়বো, তো যাওয়া যাক চলো। তো এরপর মানে প্রতি রাউন্ড রাউন্ড করে ইয়ে করা হয় খেলাটা, মানে চারটা আমার দুবার তিনবার জিততে হবে, কিন্তু সবসময় এরকম তো হবে না। তো ভিডিও দিয়ে তো পুরো ভিডিও ওয়াচিং করবো গাইস। ও হ্যালো গাইস, ফাইনালে চলে এসেছে এই ভিডিওর মধ্যে। তো দেখতে পাচ্ছেন আমাদের প্লেয়ারগুলো সবাই রেডি হয়ে গেছে পুরে নিয়ে যাওয়ার জন্য। ফাইনালে গাইস, তো আমরা ফাইনালে উঠে গেছি গাইস, ঠিক আছে গাইস। তো পুরা ভিডিওটা ওয়াচিং করবো গাইস, ফাইনালের পর আমাদের আপনার সঙ্গে কথা বলছি, ঠিক আছে গাইস। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের টিম ম্যানেজার যেখানে আসছে। কেমন লাগছে ম্যানেজার বাবু আমাদের আমাদের খেলা জিতা কেমন লাগছে একটু বলে দেন।
খুব ভালো লেগেছে, আমাদের গর্ব আছে যে এত দূরে এসে কি আমরা ফাইনাল উঠতে পারছি।
একদম। তো কি মনে হয় ম্যানেজার বাবু, কি মনে হয় এবার জিতবো তো আমরা ফাইনালে?
অবশ্যই জিতবো, যে হয় আমাদের টিম খেলছে, অবশ্যই জেতার চেষ্টায় থাকবো।
একদম। তো ম্যানেজার বলে দিন যে জিতার চেষ্টা থাকবে, ওকে জিতবো, জিতার চেষ্টা নাই। তো গাইস পুরো ভিডিও ওয়াচিং করবে, আর ফাইনাল পর আপনারা রিপোর্টটা জানিয়ে দিচ্ছি, ঠিক আছে গাইস, ঠিক আছে। ও ফাইনাল গাইস চলে এসেছি ভিডিওর মধ্যে, দেখতে পাচ্ছেন আমরা ফাইনাল ফাইনালি ফাইনাল আমরা জিতে গেছি, ফাইনাল জিতে গেছি গাইস, একদম পুরো ফাইনাল জিতে গেছি গাইস, আমরা জিতে গেছি, মানে ফাইনাল জিতে গেছি পুরোপুরি একদম, ঠিক আছে। হ্যাঁ, তো এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন আমাদের টিম ম্যানেজার। টিমটার নাম কি ছিল প্রথমত?
আমাদের এই মনজিৎ কালেকশন।
মনোজের কালেকশন, এর নামে আমাদের টিমটা ধরা হয়েছিল, এটা আমাদের ভাগিনা, আমাদের টিমটা ম্যানেজার। তো কেমন লাগছে, অনুভূতি কেমন আছে?
আমার অনুভূতি এখন খুবই ভালো লাগছে।
কত কেজি পাওয়া যাবে বলুন?
হ্যাঁ, আমাদের চল্লিশ কেজি ফার্স্ট প্রাইজ পাওয়া যাবে।
ফার্স্ট প্রাইজ কত কেজি? ফার্স্ট প্রাইজ চল্লিশ কেজি পোল্ট্রি পাওয়া গেল গাইস, ঠিক আছে। তো এরকম যদি ভিডিও চান চ্যানেল সাবস্ক্রাইব আর লাইক করে দেবেন গাইস, ঠিক আছে। চলো গাইস, এই হচ্ছে আমাদের টিম ফুটবল, এই টিমের ছেলেগুলো সবাই খেলছিল এগুলো। হ্যাঁ, এই খেলাগুলো যতগুলো সব দেখতে পাচ্ছেন সব প্লেয়ার, এই প্লেয়ারগুলো মানে কি বলবো, এই প্লেয়ারগুলো খেলে আমাদের গেমটা উইন করলো আজ, ঠিক আছে।